আমি ঢাকার Bangladesh এর মিরপুরের মণিপুর হাই স্কুল থেকে পড়ালেখা করেছি। মণিপুর স্কুলে যখন ভর্তি হই তখন একটা মাত্র বিল্ডিং ছিল, আমাদের বাকিদের ক্লাস হতো হচ্ছে গিয়ে বেড়ার ঘরে। মিরপুরের ২ নম্বরের মণিপুর স্কুলের ওই এরিয়াতে যখন সে সময় গিয়েছেন অনেকে দেখবেন, সেখানকার ড্রেনেজ সিস্টেমটা এত খারাপ ছিল, একটু বৃষ্টি হলেই আমাদের বেড়ার ঘরগুলোতে পানি উঠে যেত। ফ্যান তো অনেক দূরের ব্যাপার। আমি যখন ভর্তি হলাম তখন সি সেকশনে সম্ভবত ভর্তি হলাম, ভর্তি পরীক্ষা দিয়ে। আমাদের ক্লাসে ৭৬ জন স্টুডেন্ট, অল্প ২-৩টা ফ্যান, বিল্ডিংয়ে বসি। তারপর যখন বৃত্তির কোচিং শুরু হলো, প্রাইমারি বৃত্তির কোচিং শুরু হলো, আমাদের বেড়ার ঘরে বসতে হতো। যেদিনই বৃষ্টি হতো সেদিনই পানি, আমাদের পা পানিতে ডোবা। আমরা ক্লাস করছি, একটা পেন্সিল শেষ না হলে আমরা আমাদের সময় পেতাম না। এই কারণে আমাদের প্রত্যেকটা জিনিসের প্রতি ভীষণ মমতা ছিল। স্কুলের ফ্যান ভেঙে ফেলবো বা কোনো কারণে রাগ হলে স্কুলের বেঞ্চ ভেঙে ফেলবো, জানালা ভেঙে ফেলবো। স্কুলে বিল্ডিং হলো এক সময়, আরও একটা বিল্ডিং হলো, মাটি নিচে, দরজা জানালা কিছু নাই, বিল্ডিং কনস্ট্রাকশন শেষ হচ্ছে না টাকার অভাবে। ফ্যান তো অনেক দূরের ব্যাপার। আমরা ঘোর গ্রীষ্মে ১২ হাত ওড়না পরে, আমাদের ওড়না ছিল বোরখা স্টাইলের পোশাক ছিল, আমরা ঘেমে নিয়ে ক্লাস করেছি। এখন বাচ্চাদের কি হয়েছে জানি না, এত সুযোগ সুবিধা, সময়ের সাথে সুযোগ সুবিধা বাড়ে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়। এরা স্টুডেন্ট কিনা সেটাও আমি জানি না। এক কলেজ আরেক কলেজের উপরে চড়াও হচ্ছে, জিনিসপত্র ভাঙচুর, এবং সেখানে এক কলেজের টিচার দেখলাম, উনি সোহরাওয়ার্দী কলেজের টিচার সম্ভবত, মোল্লা কলেজের টিচারকে যেভাবে হুমকি দিচ্ছেন এবং নিজের বাচ্চাদেরকে উনি উস্কে দিচ্ছেন, সেটা একটা দেখার বিষয়। আমি চেষ্টা করি একটু আপনাদেরকে দেখানোর জন্য, দেখা যায় কিনা একটু দেখেন। আমি দেখানোর চেষ্টা করছি ওই টিচার কি করেছে। হ্যাঁ, দেখলে দেখবেন। এই হচ্ছে গিয়ে টিচার, এই যে দেখেন।
এই হচ্ছে একজন শিক্ষকের অবস্থা। উনি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষক, উনি মোল্লা কলেজের শিক্ষকের পায়ের নিচে মাটি নাই, এর মর্মে উনি বক্তব্য দিচ্ছেন। আমাদের সন্তানদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি আমরা জানি না। পুরা প্রজন্ম যেভাবে জিঘাংসায় উন্মত্ততায় মেতে উঠেছে, সে গণভবন লুট থেকে শুরু করে, এবং আমরা এদেরকে যেভাবে উস্কানি দিচ্ছি এবং উস্কে দিচ্ছি এবং এদেরকে বাহবা দিচ্ছি, এর পরিণতি কি আমি জানি না। যারা দেশে আছেন এবং প্রবাসে অবস্থান করছেন, যারা এদেরকে এ ধরনের উস্কানি দিচ্ছেন, এসব 15 থেকে 20 বছরের ছেলেমেয়েরা যেভাবে, বিশেষ করে ছেলেরা, আমি দেখলাম শৈশব নামে একজন পোস্ট দিয়েছেন, উনি ঢাকা শহরের 138টা কিশোর গ্যাংকে কিভাবে কাজে লাগিয়েছেন সেই মর্মে উনি একটা বক্তব্য দিয়েছেন। তো যে জিনিস চলছে সে জিনিস কিভাবে কি বয়ে আনবে দেশের মানুষের জন্য, সেটা সময়ই বলতে পারবে। আমার দেশ ভীষণভাবে অস্থিতিশীল, প্রতিদিন সে আক্রান্ত আমার দেশ, প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। প্রথম আলো ডেইলি স্টারের নেম প্লেট খুলে ফেলা হয়েছে, সেখানে জিয়াফতের ব্যবস্থা করা হচ্ছে। কি একটা অরাজকতা! এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সরকারকে অস্থিতিশীল করার জন্য বিরোধী গোষ্ঠী এ ধরনের অরাজকতা তৈরি করছে। না, বিরোধী গোষ্ঠী তৈরি করার কোনো প্রয়োজন নাই, ওনারা নিজেরাই তৈরি করছেন, কারণ ওনারা নির্বাচন দিতে চান না। সরকার স্টেবল হলেই দেখা যাবে যে আমরা নির্বাচন নির্বাচন করব। আমরা যেন সেসব দিকে কোনো রকমের মনোযোগ দিতে না পারি, সেজন্য তারা এই ধরনের কর্মকাণ্ড অনবরত করে যাচ্ছেন। আপনারা যদি শুধুমাত্র রবিবার এবং সোমবারের দিকে দেশের বিভিন্ন জিনিসের দিকে তাকান, তাহলে দেখতে পাবেন কি ধরনের অরাজকতা দেশে চলছে এবং তারা এই ব্যাপারে কিভাবে নির্বিকার। অসমর্থিত সূত্র অনুযায়ী কিন্তু এই যে দুই কলেজ, মোল্লা কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এই দুই কলেজের সংঘর্ষে অসমর্থিত সূত্র অনুযায়ী 7 জন নিহত হয়েছেন, 7 জন স্টুডেন্ট নিহত হয়েছেন এবং তারা কি ধরনের লুটপাট করেছেন, কম্পিউটারের ডেস্কটপ কম্পিউটারের কিবোর্ড থেকে শুরু করে সবকিছু হাতে করে নিয়ে এসছে, এরকম জিনিসও দেখা যাচ্ছে। শনি রবিবার সারাটা দিন ঢাকা শহরে একটা উন্মত্ততা চলেছে। এই উন্মত্ততার কোনো সীমা পরিসীমা নাই, এ ধরনের উন্মত্ততা চলেছে।
এর মধ্যে দেখা যাচ্ছে যে বেসরকারি খাতে বিনিয়োগে অনীহা, অর্থনৈতিক সংকটের আশঙ্কা দেখা দিচ্ছে। কারণ মানুষ যদি নিরাপত্তা না থাকে, মানুষ কিভাবে বিনিয়োগ করবে? সে কি সেই বিনিয়োগটা ফেরত পাবে? এই জিনিস নিয়ে সবাই চিন্তিত। এর মধ্যে চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হয়েছে। উনি সনাতনীদের অধিকার আদায়ের লক্ষ্যে ৮ দফার নেতৃত্ব দিচ্ছিলেন, তাকে ডিবি পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়েছে। সেটাই বললাম যে সারা দিন রাত এক ধরনের নৈরাজ্য, এক ধরনের অস্থিরতা দেশে চলছে। ঢাকা শহর যেন একটা সহিংসতা, সংঘাত এবং নিরাপত্তাহীন একটা শহরে পরিণত হয়েছে। ঢাকা শহরের কোথাও কেউ নিরাপদ না। এর মধ্যে মোস্তফা আমিন নামে একজন, উনি অহিংস গণ অভ্যুত্থানের ডাক দিয়ে কিছু মানুষ নিয়ে এসেছেন ঢাকা শহরে। এই মোস্তফা আমিনকে, মোস্তফা আমিন কোনোভাবে বর্তমান সরকারের সাথে সংশ্লিষ্ট কিনা এটা কিন্তু মানুষের জিজ্ঞেস করা উচিত। হ্যাঁ, তো এই যে চলমান একটা নৈরাজ্য, এর মধ্যে ৮,০০০ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কারণ তারা গুলিভর্তি ম্যাগাজিন সহ পিস্তল নিয়ে গিয়েছে। হ্যাঁ, তো এগুলাই চলছে। এবং সনাতনীরা চিন্ময় প্রভুকে গ্রেফতার করার কারণে, প্রতিবাদ করার কারণে শাহবাগে বিএনপি তাদেরকে পিটিয়েছে। আল্লাহ মাবুদ বলতে পারে বিএনপির এখানে ইন্টারেস্ট কি। এদিকে মাহফুজ সাহেব বলছেন, উপদেষ্টা, যে উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে। উস্কানিমূলক কর্মকাণ্ড কে করছে মাহফুজ সাহেব? কেন করছেন? আপনিই তো বারবার বলছেন এই যুদ্ধ হতোই কোনো না কোনো ফরম্যাটে। আপনি তো বারবার মানুষকে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছেন। আপনারা সরকারে আছেন, আপনারা লুট হয়ে যাওয়া অস্ত্র উদ্ধারের ব্যবস্থা করছেন না, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখেছেন, প্রতিরক্ষা বাহিনীর প্রতি মানুষের যে সম্মান ভয় ছিল সেগুলোকে আপনারা তামাদি করে দিচ্ছেন। সেখানে আপনি বলছেন যে উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে। উস্কানিমূলক কর্মকাণ্ড মাহফুজ সাহেব আপনারা করছেন। আপনারা দেশকে বিভিন্নভাবে বিভক্ত করে একের সাথে অন্যকে লাগিয়ে রেখেছেন যেন দেশ কোনোভাবে স্টেবল হতে না পারে। আপনারা দেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে দেখাতে চান এবং সাথে আছে এনজিওগুলো, কারণ মধ্যম শ্রেণীর মধ্যম আয়ের দেশ হয়ে গেলে এনজিও টাকা আসা বন্ধ হয়ে যাবে। সেই কারণে দেশের অর্থনীতি থেকে শুরু করে সবকিছু ধ্বংস করে দিয়ে রাষ্ট্রকে অস্থিতিশীল করে রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে এনজিওওয়ালারা এনজিওদের ফান্ড পেতে চায় এবং আপনারা এখানে জেহাদ কায়েম করতে চান, খেলাফত কায়েম করতে চান। আপনারাই তো অস্থিরতার চূড়ান্ত করে রেখেছেন পুরা দেশটাকে। আপনারা কাকে দোষ দিচ্ছেন, কেন দিচ্ছেন? আমার দেশের মানুষ খেয়ে না খেয়ে আছে, আপনারা সেখানে কি করছেন আপনারা জানেন। একজন স্টুডেন্ট কিভাবে আরেকজন স্টুডেন্টের কলেজ ভাঙচুর করে ডেস্কটপ কম্পিউটার নিয়ে আসতে পারে এবং তাদের মধ্যে এমন কি হয়েছে যে তারা একজন আরেকজনকে মেরে ফেলতে পারে? এ প্রশ্ন তো আমাদের সবার। প্রতিদিন সকালে উঠলে ঢাকা শহরে কেউ কোনো দিকে মুভ করতে পারবে কিনা, মুভ করার অবস্থা থাকবে কিনা, এটাই জনমনে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। যাত্রাবাড়ি ডেমরা এলাকায় আপনাদের 6 প্লাটুন বিজিবি নামাতে হয়েছে কেন মাহফুজ সাহেব? কেন? কি কারণে 6 প্লাটুন বিজিবি সেদিন নামাতে হয়েছে? কেন নামাতে হলো? কারণ আইন শৃঙ্খলা রক্ষা করা যাচ্ছিল না। 25শে নভেম্বর ঢাকার যাত্রাবাড়িতে 3 কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষের পর ওই এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা একে অপরের উপর হামলা চালায়। তারা এর আগে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেলও ভাঙচুর করেছে কিন্তু তার আগের দিন। এবং আপনারা বলছেন যে 3 কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে এক শিক্ষার্থী গুলিবিদ্ধ সহ অন্তত 35 জন আহত হয়েছে। শিক্ষার্থীদের এই যে শিক্ষাটা দিয়েছেন জুলাই আগস্ট মাসে, এর পরিণতি কি? এখন আমি বলতে চাই, যেসব শিক্ষক জুলাই আগস্ট মাসে শিক্ষার্থীদের এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে উৎসাহ দিয়েছেন, আপনারা এখন কোথায়? আপনারা কেন এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করার জন্য এখন সামনে আসছেন না? আপনাদের এখন কোথায়? আপনারা এখন বৈচিত্র্য ঐক্য নামক গানের আসরে বসে আছেন? এটাই বৈচিত্র্য ঐক্য? 4 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিতে পারছে না তাদের রাজনৈতিক পরিচয়ের কারণে। এটা বৈচিত্র্য ঐক্য? এটা বৈচিত্র্য ঐক্য? কি করে যাচ্ছেন? এই ধরনের নৈরাজ্য দেশটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিলেন। আমরা তো কোনোদিন আমাদের স্কুলের কোনো কিছু নষ্ট করি নাই, কলেজের করি নাই, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, কোনোদিন তো একটা চক পর্যন্ত ভাঙি নাই। আপনারা কাদেরকে শিক্ষা দিচ্ছেন? কারা এরা? আপনারা জেনারেশন জেড জেড বলে চিৎকার করছেন, এরা কারা? যাদের নিজের সয় সম্পত্তি, নিজের দেশ, নিজের প্রতিষ্ঠান, নিজের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি ন্যূনতম ভালোবাসা নাই। আপনারা কেমন শিক্ষক? আপনারা তো তেমন শিক্ষক যেই শিক্ষক নিজের সহকর্মীর অপমানে কোনো কথা বলেন না। একজন শিক্ষককে, উপাধ্যক্ষকে আপনারা জোর করে স্টুডেন্টদেরকে দিয়ে পদত্যাগে বাধ্য করেছেন, তারপর তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন। তার দোষ কি ছিল? আপনাদের সাথে কোনো কথা বলার তো কোনো জায়গা নাই। আপনারা শুধু সংস্কার করবেন। আপনারা আইন শৃঙ্খলা, অর্থনীতি, নিরাপত্তা কোনো কিছু ঠিক না করে আপনারা আপনাদের মসনদের সংস্কার করবেন। আপনারা 5 থেকে 10 বছর যেন এনার্কি চালাতে পারেন সে ব্যবস্থা করবেন। কোনো নির্বাচন দিবেন না, কোনো জায়গায় স্টেবল করবেন না, কারণ যত দিন যাবে তত আপনাদের সুবিধা।
আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্য যেগুলো আছে, কিংস পার্টি, এবি পার্টি ইত্যাদি ইত্যাদি, এগুলাকে একজোট করে আপনারা তাদের সাথে ক্ষমতা ভাগাভাগি করতে পারবেন, সেজন্য আপনারা এসব করছেন। আপনাদের এসব পরিকল্পনা মানুষ একটু হলেও বুঝে। আপনারা অটোরিকশা চালকদের উপর স্টুডেন্টদেরকে লেলিয়ে দিয়েছেন, সনাতনীদের উপর তো আপনারা অনবরত নিপীড়ন চালাচ্ছেন, আপনারা শিক্ষার্থীদেরকে লুটপাটে তালিম দিয়েছেন, তারা লুটপাট করছে এবং একে অন্যকে মারছে, রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে এবং মোল্লা কলেজ বলছে তাদের ৩ জন মারা গিয়েছে। আপনাদের কোনো কিছু নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আপনাদের কোনো কিছু নিয়ে কোনো মাথা ব্যথা নাই এবং কোনোবার কখনো ছিল এ ধরনের কোনো লক্ষণও আমি গত ১০০ দিনের উপরে দেখি নাই। আপনারা সারাক্ষণ ভারতের সাথে বৈরী মনোভাব পোষণ করছেন, এদিকে ভারত থেকে পণ্য আমদানি বেড়ে গিয়েছে ১৩%। আলু, যে আলুতে Bangladesh উৎপাদন এমন হয় কৃষক অনেক সময় আলু ফেলেও দিতে হয়েছে, সেই আলুও আপনারা মানুষের নাগালের বাইরে করে দিয়েছেন। মানুষ কষ্টে আছে, কিন্তু আপনারা সেটার উপর বসে বসে উল্লাস করছেন। আপনাদের উল্লাস কতদিন অটুট থাকে সেটাই এখন দেখার বিষয়। আপনারা আমার রাষ্ট্রকে ব্যর্থ করে দিয়ে নিজেরা কি সফল হবেন? আমি জনগণের পক্ষ থেকে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।